নিজের শরীরে নিজেই চিমটি কেটে দেখ। পাগল একটা, যা ভালোভাবে দেখে শুনে নিয়ে আসিস।
অপরদিকে অনি সন্ধ্যার বাসায় যাওয়ার পরে দরজায় নক করার পরে ভেতর থেকে সিমি দরজা খুলে হাসি দিয়ে দাঁড়িয়ে থাকে।
তুমি এখানে
মা বাবা ও আসছে।
কেন?
কেন মানে, আমার নিজের বাড়িতে আসতে কি কোনো কারণ লাগবে নাকি?
না, ঠিক তা না।
তবে কারণ কিন্তু একটা আছেই,
কি?
আমাদের বিয়ের ব্যাপারে।
কাদের?
তোমার আর আমার।
জাফাট।
বউয়ের সাথে কি এমন বাজে ব্যবহার করে?
থাপ্পড় খেলে বুঝবি।
মামাকে ভয় পাও না? দিয়ে বলবো নাকি যে আমার সাথে খারাপ ব্যবহার করতেছো?
সাইডও দাঁড়ারে বোন, আমি অনেক ক্লান্ত।
রুমে চলো, ক্লান্তি দূর করে দেব।
বলে অনির হাত ধরতেই হাত ঝাড়ি দিয়ে অনি তার রুমে গিয়ে দরজা বন্ধ করে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে আসার পরে জান্নাতকে দেওয়া নতুন সিম থেকে ফোন আসে।
হ্যাঁ জান্নাত, বলো।
কণ্ঠ না শুনেই বলে দিলেন।
সিম যখন কিনেছি তখন সেভ করে নিয়েছিলাম।
ও
হ্যাঁ।
আচ্ছা শুনেন,
বলো।
কালকে কিন্তু লাঞ্চ আমাদের এখানে করবেন।
আচ্ছা দেখি।
দেখি কেন, না আসলে ভাববো গরিবের বাড়িতে আসতে ইচ্ছুক না।
এসব কি বলো?
সত্যি তো বললাম।
আচ্ছা আসবো।
আচ্ছা এখন রিফাতকে পড়াতে বসবো, ভালো থাকবেন।
হুম আচ্ছা।
আর শুনেন, নামাজ যাতে মিস না হয়। হুম।
হ্যাঁ শিওর।
কে যেন আপনার নাম ধরে ডাকছে।
মা?
যান তাহলে।
হ্যাঁ যাচ্ছি।
এই অনি, দরজা খোলো বলে জোরে জোরে কয়েকটা টোকা দেয়।
হ্যাঁ মুখ খুলতেছি।
বলে দরজা খুলতেই দরজা লক করছিস কেন?
গোসল দিচ্ছিলাম তাই।
গোসল করলে মানুষ ওয়াশরুম লক করে, আর উনি রুমের দরজা লক করে।
মায়ের পাশ থেকে সিমি কথাটি বলে দাঁত কেলিয়ে হাসতে থাকে।
তুই আমার রুমে কেন? যা এখান থেকে।
এই ফাজিল, হবু বউকে এসব কি বলি কি বলিস?
মা কি বলতে আসছো বলো? সারাদিন অফিসে কাজ করে ক্লান্ত হয়ে আছি।
খেতে আয়।
মাত্র তো নয়টা বাজে।
হুম, সবাই একসাথে খাবো।
আচ্ছা যাও, আসতেছি।
ওই সিমিমা, আয় তো আমার সাথে।
তুমি যাও, আমি আসতেছি।
তাড়াতাড়ি আয়।
বলে অনির মা চলে যায়। অনির মা চলে যাওয়ার পরেই সিমি হাসতে হাসতে খাটের দিকে তাকায়।
এই শোনো, আমি কিন্তু এই পাশে ঘুমাতে পারবো না। তোমার বাম পা জোরে মাথা রেখে ওই পাশটায় ঘুমাবো।
আগে কয়টা প্রেম করছিস?
ছি ছি, এটা তুমি কিভাবে বললা? নিজের বউকে কেউ এমন মিথ্যা অপবাদ দেয়? অনি, আমাকে কি তোমার এমন মনে হয়?
তোর কথাবার্তার তার চেয়েও বেশি কিছু মনে হয়।
কি এমন বললাম যে এমন মনে হলো?
তোর এসব বেশি বেশি ফাজলামো আমার একদম ভালো লাগছে না, যা এখান থেকে।
কয়দিন পরে কিন্তু এই রুমের মালিক আমি হব। হুম।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
কি?
যা সর।
নিজের হবু বউয়ের সাথে এমন বাজে ব্যবহার করতেছো?
তোর কি মনে নাই তোরে আমি কোলে নিয়ে হাঁটাহাঁটি করলাম, আর সেই তুই পিচ।